আবার ক্লাসে ঢুকতেছে, কি দিতে হবে? সালাম দিতে হবে। কি দিতে হবে? পথের মধ্যে বড়জনকে দেখছো, কি দিতে হবে? বড়জনকে দেখছো, কি দিতে হবে? বাড়ি থেকে বের হয়েছ, কি দিতে হবে? নুরানিতে আসতেছ, কি দিয়ে আসবা?
এ, বড় করে বলেন।
কি দিয়ে আসবা? আবার নুরানিতে যাওয়ার পর বাড়িতে কি দিবা? ব্যাগ মেলা মারবানি? হ্যাঁ, সুন্দর করে রেখে সালাম।
হুজুর, এনে তো বেক্কুন ফাআ ন যায়। এহন আঁরার মাদ্রাসার এক্কান মানে সবচাইতে দুর্বলতা দেখিজ্জি, বেশি দুর্বল জিনিসগান। হনো কি আইলে সালাম ন দন, রাস্তাঘাটে তো ন দে, ন দে, এডে ন দে দিয়ান কমান দি রাস্তাঘাটে ন দে। ইয়ান বেশি মানে দুর্বলতা।
সালাম দাও না কেন? এই, কোনো মানুষ আসলে, হুজুর আসছে, এখন হুজুর আসছে, সালাম দিছ? হুজুর আসছিল, সালাম দিছ? নুরানিতে ঢুকার সময় সালাম দিছ? দাও নাই। আগামীকাল থেকে নুরানিতে ঢুকার সময় কি দিতে হবে? আবার ক্লাসে ঢুকতেছে, কি দিতে হবে? সালাম দিতে হবে। কি দিতে হবে? পথের মধ্যে বড়জনকে দেখছো, কি দিতে হবে? বড়জনকে দেখছো, কি দিতে হবে? বাড়ি থেকে বের হয়েছ, কি দিতে হবে? নুরানিতে আসতেছ, কি দিয়ে আসবা?
এ, বড় করে বলেন।
কি দিয়ে আসবা? আবার নুরানিতে যাওয়ার পর বাড়িতে কি দিবা? ব্যাগ মেলা মারবানি? হ্যাঁ, সুন্দর করে রেখে সালাম দিয়ে তারপর নাস্তা পানি করে, যার যে কাজ আছে, শোয়া থাক, যদি ঘুমাইতে হয় ঘুমাইবা, নাস্তা করতে হয় নাস্তা করবা, যেটা প্রয়োজন সেটা পরে করবা। কিন্তু প্রথমে ঢুকার সাথে সাথে কি দিতে হবে? তো পথের মধ্যে সব সময় কোনো মানুষ দেখলে কি দিবা? সালাম। তো এখানেও কোনো মানুষ প্রথম প্রবেশ করেছে, নুরানিতে আসছে কোনো মানুষ তোমাদেরকে দেখার জন্য, তোমরা কি পড়তা? কোনো হুজুরদেরকে আর বলতে হবে, এই সালাম দাও, এরকম বলতে হবে? বলতে হবে? যদি বলতে হয় তাহলে সেটা অবস্থা কিন্তু কেমন হয় আমি জানি না। কথা বুঝে আসছে? তাহলে আমরা আজকে থেকে সবাইকে কি দেব? এবং 7টা থেকে প্রস্তুত। কয়টা থেকে? 7:30টায় বাড়ি থেকে বের হব। কয়টায়? 7টা 40-এ এখানে পৌঁছবো। কয়টায়? কথা বলে না, কথা বুঝাতে পারি নাই। 7টা 45-এর পরে যারা এসে তাড়াতাড়ি ব্যাগ রেখে তোমরা এভাবে দাঁড়িয়ে যাবে। বলতে হবে কাল থেকে, আগামীকাল থেকে প্রত্যেক দিন। আগামীকাল থেকে বলতে হবে, হ্যাঁ, দাঁড়ানোর জন্য বলতে হবে, ডাক দিতে হবে না, আছি আমি। কথা বুঝা আসছে?